একই রকম ডিমের রান্না না করে একটু ভিন্ন স্বাদের ডিমকে রান্না করলে কেমন হয়, আজকে আমি শেয়ার করব ডিম ভাপার কারি। আর তার জন্য এখানে নিয়েছি দুটো ডিম। প্রথমে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব, আর তারপর এর মধ্যে আমি দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। আমি এখানে দুটো ডিমের করছি, যে যেমন পরিমাণ করবেন সেরকম নিয়ে নিতে পারেন। তো এরপর ডিমটা ফাটানো হয়ে গেছে। আমি একটা কৌটো নিয়েছি ছোট্ট, তাতে একটু তেল মাখিয়ে নিলাম। তারপর ওই কৌটোর মধ্যে আমি ডিমের যে গোলাটা করেছিলাম সেটা দিয়ে দেব। এরপর ওই কৌটোর মুখটাকে চাপা দিয়ে এই ডিমটাকে আমি ভাপাতে দেব। আর তার জন্য এখানে একটা কড়াতে আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম, আর জলটা ফুটেও গেছে। তারপর ওই কৌটোটা বসিয়ে পনেরো মিনিটের মতো অপেক্ষা করেছি, আর পনেরো মিনিট পরে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এরপর কৌটোটা একটু ঠান্ডা হয়ে এলে এইভাবে চামচ দিয়ে চার সাইডটা কেটে এটাকে একটা প্লেটের মধ্যে একটু ওপর থেকে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এরপর এটাকে আমি আমার মতো করে কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট সাইজের করেই কেটেছি, আর এইরকমভাবে পনিরের মতো শেপ করে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। এইভাবে ডিমের রান্নাটা খেতে এতটাই অসাধারণ লাগে, যারা রান্না করে খেয়েছো তারা নিশ্চয়ই জানো। তো আমার ডিম ভাপাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি তেল, আর তেলটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একটু ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নিতে হবে। তারপর দিচ্ছি এক চামচের মতো আদা আর রসুনের পেস্ট। এরপর আদা রসুনটাও একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। আর ভালো করে টমেটো আর আদা রসুনটা একটু নেড়ে নিচ্ছি, আর টমেটোটা যখন গলে আসবে এর মধ্যে একটা গুঁড়ো মশলার পেস্ট দেবো। তার জন্য এখানে তৈরি করছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এতে একটু জল দিয়ে খুব ভালো করে গুঁড়ো মশলার পেস্টটা তৈরি করে নেব। এইভাবে আলাদা করে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিলে তরকারির স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয় আর খেতেও বেশ মজার লাগে। তারপর ওই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে একটু চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। তারপর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু টমেটো দেওয়া আছে তাই সামান্য একটু মিষ্টি অ্যাড করলাম। তারপর আবারও ভালো করে নেড়ে তিন চার মিনিটের মতো আরও একটু মশলাটাকে কষাতে থাকবো। এরকমভাবে মশলাটা যখন কষানো হয়ে আসবে তাতে দিয়ে দিচ্ছি ভাপা ডিমের টুকরোগুলো। এরপর ভাপা ডিমের টুকরো দিয়ে দু তিন মিনিটের মতো মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
খুব ভালো মতোভাবে নাড়া হয়ে গেলে তারপর এতে দিয়ে দেব জল। খুব বেশি জল লাগবে না, অল্প করে জল দেব। আর আমি আজকের এই তরকারিটা একটু গ্রেভি বেশি রাখবো, এই গ্রেভি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এরপর চাপা দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি, ব্যাস। তারপর একবার খুলে একটু ধনেপাতা কুচি দিয়ে আরও দু তিন মিনিটের মতো এটাকে চাপা দিয়ে ভাপিয়ে নেব। আমাদের কিন্তু একদমই রেডি হয়ে গেল ভাপা ডিমের দুর্দান্ত স্বাদের একটা তরকারি। আর আমি এটা একটু ঝোলঝোল রেখেছি, একদমই আমাদের রেডি। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। রোজ রোজ একঘেয়েমি ডিম ভাজা বা ডিম সেদ্ধ করে তরকারি না করে এইভাবে ডিম ভাপিয়ে একবার তরকারি করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।